আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত ষষ্ঠ অধ্যায় এর অনুশীলনী ছয় পয়েন্ট দুই নিয়ে। ছয় পয়েন্ট দুই এর উদাহরণ নাম্বার আমাদের তিন আর চার। আজকে আমাদের পর্ব নাম্বার দুই, দুই নম্বর পর্বে উদাহরণ তিন এবং চার নাম্বার উদাহরণগুলো সমাধান করব আমরা। তো পিতা পুত্রের বয়সের যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো অত্যন্ত সহজ যদি বুঝতে পারেন তাহলে। এখন লক্ষ্য করুন যে যদি পূর্বে বলে, বর্তমান বয়সের চেয়ে যদি পূর্বে বলে, তাহলে আমরা কি করব? যোগ করব না বিয়োগ করব? অবশ্যই বিয়োগ করব। পূর্বে বলে বিয়োগ করব এবং বর্তমান বয়স থেকে যখন পরের বয়সগুলো দেওয়া থাকবে, দশ বছর বা পাঁচ বছর যাই দেওয়া থাকুক না কেন, যদি থাকে তাহলে আমরা সেটা কি করব? যোগ করব। পরে বললে যোগ করব, পূর্বে বললে বিয়োগ করব। তো এখানে অঙ্কটি দেখুন যে দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চার অনুপাত এক। এখন যদি অনুপাত দেওয়া থাকে, আমরা সেটা জানি ভগ্নাংশ আকারে লিখতে হয়। আচ্ছা, তারপরে দেখি দশ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত দুই অনুপাত এক হলে পিতা ও পুত্রের বয়স, বর্তমান বয়স নির্ণয় করো। তো এখানে তো বর্তমান বয়স আমাদের কি দেওয়া নাই, কোনো কিছুই দেওয়া নেই। তো সেই কারণে আমরা ধরে নিই যে পিতা ও পুত্রের বয়সের বর্তমান যেটা বয়স সেটা আমরা ধরে নিই। পিতার বয়স আমরা ধরে নিই এক্স বছর এবং পুত্রের বয়স আমরা ধরে নিই ওয়াই বছর। তো ধরে মনে করি পিতার বর্তমান বয়স এক্স বছর এবং পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, সেই কথাটি আগে লিখে নিই। চলুন, এখানে আমরা ধরে নিলাম পিতার বর্তমান বয়স এক্স বছর এবং পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। প্রথম শর্ত অনুসারে কি লেখা আছে দেখুন তো, প্রথম শর্ত অনুসারে এখানে লেখা আছে যে দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত? চার অনুপাত এক। এখানে কি লেখা আছে? পরে না পূর্বে? অবশ্যই পূর্বে লেখা আছে। সেই কারণে আমরা বর্তমান বয়স থেকে কি করব? বিয়োগ করব। তাহলে এক্স মাইনাস টেন। তারপরে কি লেখা আছে? বর্ত পূর্বে বর্তমান বয়স থেকে পুত্রের বয়স, বর্তমান বয়স থেকে যদি পুত্রের বয়স করি তাহলে সেটাও কি হবে? ওয়াই মাইনাস টেন। এটার অনুপাত কত? চার অনুপাত এক। এটার অনুপাত চার অনুপাত এক অনুপাত। তাহলে পিতার পূর্বের যে বয়সটা ছিল সেটা থেকে আমরা কি করলাম? দশকে বিয়োগ করলাম। বর্তমান বয়স থেকে দশকে বিয়োগ করলাম, কেন? পূর্বে লেখা ছিল দশ বছর পূর্বে, সেই কারণে বিয়োগ করলাম। আবার পুত্রের বয়স কি ছিল? পূর্বে ছিল। পিতা ও পুত্রের পূর্বের বয়স দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত, তাহলে অনুপাত পিতার অনুপাত পুত্রের অনুপাত সমান কত? পিতার অনুপাত পুত্রের অনুপাত। এই চার হলো আমাদের কি পিতা। তো আমরা এখন কি করব? ভগ্নাংশ আকারে লিখি এক্স মাইনাস টেন সমান ওয়াই মাইনাস টেন সমান কত? Four by one. এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কি কত হবে? এক্স মাইনাস টেন সমান ফোর গুণন ওয়াই মাইনাস টেন। আড়াআড়ি গুণ করলে কত হবে? এক দ্বারা যদি আমরা এক্স মাইনাস টেনকে গুণ করি তাহলে সেটাই হবে, বা এক্স মাইনাস দশ সমান কত ফোর ওয়াই আর কত চার দশে চল্লিশ, চার দ্বারা দশকে গুণ করলে কত হবে চল্লিশে হবে। বা এবার লক্ষ্য করুন যে এক্স মাইনাস ফোর ওয়াই হবে, কেন ফোর ওয়াই হবে? এই পাশে ছিল ফোর ওয়াই প্লাস এই পাশে এসে আমাদের কি হবে মাইনাস ফোর ওয়াই হবে, মাইনাস চল্লিশ প্লাস দশ, কেন দশ হবে প্লাস, এই পাশে ছিল আমাদের মাইনাস দশ, ওই পাশে যায় আমাদের কি হবে প্লাস দশ, বা এক্স মাইনাস ফোর ওয়াই সমান আমাদের মাইনাস তিরিশ হবে। কেন দশ, চল্লিশ থেকে দশ বাদ দিলে আমাদের কত থাকে তিরিশ থাকে, কিন্তু এখানে মাইনাস ছিল বড় সংখ্যার আকার, সেই কারণে আমরা মাইনাসটা বড় সংখ্যার আগে বসিয়ে দিলাম। এটা আমাদের এক নম্বর সমীকরণ। এবার আমরা দ্বিতীয় শর্তে দেখি, দ্বিতীয় শর্তে কি বলা হয়েছে। দ্বিতীয় শর্তে বলা হয়েছে যে দশ বছর পরে, যেহেতু দশ বছর পরে বলেছে তাহলে আমরা কি করব অবশ্যই যোগ করব। তো লিখে নিই যে দ্বিতীয় শর্ত অনুসারে, দ্বিতীয় শর্ত অনুসারে যেহেতু বলেছে সেহেতু আমরা কি করব যোগ করলাম, অনুপাত দিলাম ওয়াই প্লাস টেন দিলাম। কেন টেন দিলাম প্লাস, কারণ হলো দশ বছর পরে বলছে, পরে বললেই পরে বললেই যোগ হবে, পরে বললেই যোগ হবে, আর পূর্বে বললে কি হবে পূর্বে বললেই বিয়োগ হবে। সে কারণে X plus ten Y plus ten সমান কত, অনুপাত কত দেওয়া ছিল দুই অনুপাত এক, দুই অনুপাত এক, আমাদের দুই অনুপাত কত এক। বা আমরা কি জানি অনুপাত মানে ভগ্নাংশ, সেটা দেখি এক্স প্লাস টেন আর ওয়াই প্লাস টেন সমান কত দুই বাই এক। এবার আমরা যদি আর আর গুণ করি তাহলে কত হবে এক্স প্লাস টেন সমান দুই দ্বারা যদি গুণ করি তাহলে টু ওয়াই প্লাস দশ দুগুণ বিশ, বা এক্স মাইনাস টু ওয়াই সমান কত দশ মাইনাস টেন। কেন দেখুন এখানে প্লাস টু ওয়াই ছিল, এই পাশে এসে আমাদের কত হলো মাইনাস টু ওয়াই হলো, এই পাশে ছিল বিশ, আমাদের এই পাশে দশ মাইনাস দশ হলো, কারণ হলো এই পাশে ছিল প্লাস দশ, ওই পাশে যায় আমাদের কি হবে মাইনাস দশ হবে। বা এখানে লক্ষ্য করুন মাইনাস টু ওয়াই সমান কত আমাদের দশ, কেন দশ হবে কারণ হলো বিশ থেকে দশ বাদ দিলে কত হয় দশই হয়। এটা আমাদের দুই নম্বর সমীকরণ। দেখুন এক নম্বর সমীকরণ আছে এক্স, দুই নম্বর সমীকরণও আছে এক্স, তাহলে এক নং সমীকরণ থেকে যদি দুই নং সমীকরণ বিয়োগ দিই তাহলে এক্স এক্স কেটে যাবে, মানে আমাদের পিতার বর্তমান বয়স এক্স, পুত্রের বর্তমান বয়স ওয়াই, এক্স আর ওয়াই বের করবো। দেখুন তো এটা সমীকরণ দুইটা বের হয়েছে। এবার আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে পারবো না, এক্স ওয়াই মান বের করতে পারবো, সেটাই করবো যে এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। যদি এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে তাহলে কি হয় দেখুন তো, এক্স মাইনাস ফোর ওয়াই সমান কত মাইনাস তিরিশ, এক্স মাইনাস টু ওয়াই সমান আমাদের দশ। আমরা কি করব বিয়োগ করব, বিয়োগ করতে হলে আমাদের কি করি চিহ্ন পরিবর্তন করি, তো চিহ্ন পরিবর্তন করে নিলাম। এবার দেখুন যে এক্স আর এক্স কেটে গেল, আমাদের এখানে থাকলো কত? Minus two Y. কেন মাইনাস টু ওয়াই হবে? দেখুন উপরে আছে মাইনাস ফোর, যেহেতু বড় সংখ্যার আগে যে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই তো বসাবো, তাহলে মাইনাস টু ওয়াই। এই পাশে আমাদের কত হবে? মাইনাস চল্লিশ। দশ আর তিরিশ যোগ করলে কত হয়? চল্লিশ হয়, কিন্তু চিহ্নটা আমাদের কি থাকবে? মাইনাস থাকবে। এই পাশে লিখি বা ওয়াই সমান মাইনাস চল্লিশ বাই হচ্ছে মাইনাস টু। এই পাশে ছিল কি মাইনাস টু, সেটা গুণ আকারে ছিল, ওই পাশে যায় আমাদের কি হবে? ভাগ আকারে হবে। এবার মাইনাস মাইনাস কেটে দিলাম, বিশ দুগুণ চল্লিশ, তাহলে ওয়াই এর মান আমরা কত পেলাম? ওয়াই এর মান পেলাম আমরা বিশ। এই ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে বসালে হবে, এক অথবা দুই নং সমীকরণে বসাই দিলে আমাদের এক্স এর মান পাবো। তো চলুন দুই নং সমীকরণে বসাই, দেখি ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। যদি ওয়াই এর মান দুই নং সমীকরণে বসাই, দুই নং সমীকরণ কত ছিল? এক্স মাইনাস টু গুণন বিশ, ওয়াই এর মান আমরা কত পেয়েছি? বিশ পেয়েছি, টু গুণন ওয়াই, ওয়াই আমাদের বিশ ছিল, সমান কত আমাদের টেন। বা এক্স দেখুন বিশ দিয়ে দুই গুণ করলে কত? বিশ দুগুণ চল্লিশ সমান দশ, বা এক্স সমান দশ প্লাস চল্লিশ, এই পাশে ছিল মাইনাস চল্লিশ, ওই পাশে আমাদের কি হবে? প্লাস চল্লিশ। সুতরাং এক্স এর মান কত? পঞ্চাশ। তাহলে পিতার বয়স আমরা পেলাম পঞ্চাশ বছর, আর পুত্রের বয়স আমরা কত পেয়েছি? বিশ বছর। সেটা আমরা লিখি যে সুতরাং পিতার বর্তমান বয়স পঞ্চাশ বছর এবং পুত্রের বর্তমান বয়স বিশ বছর। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, যে আমাদের প্রশ্নে যেটা চেয়েছে। এক কথায় মনে রাখবেন যে পিতা পুত্রের বয়স যেটা বর্তমান বয়স দেওয়া থাকবে বা আমরা যেটা বর্তমান বয়স ধরে নিব সেটা থেকে পূর্বে দেওয়া থাকলে আমরা কি করব? বিয়োগ করব, আর পরে দেওয়া থাকলে সেটা আমরা যোগ করব। সেটা পাঁচ বছর হতে পারে, দশ বছর হতে পারে, বিশ বছর হতে পারে, দুই বছর হতে পারে, তিন বছর হতে পারে, যেটাই হোক না কেন আমাদের পূর্বে বললে আমরা বিয়োগ করব, পরে বললে আমরা যোগ করব। এবার চলুন আমরা চার নম্বর উদাহরণ চার সমাধান করি। উদাহরণ চার বলেছে দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট, কয় অঙ্ক বিশিষ্ট? দুই অঙ্ক বিশিষ্ট, তিন অঙ্ক বিশিষ্ট হতে পারে। আমাদের এখানে প্রশ্ন বলেছে দুই অঙ্ক বিশিষ্ট, কত অঙ্ক বিশিষ্ট? দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্ক দ্বয়ের সমষ্টি, যে দুই অঙ্ক বিশিষ্ট সেই দুইটা অঙ্ক দ্বয়ের সমষ্টি কত হবে? আমাদের সাত হবে। এবং এই সাত যোগ করলে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির তিন গুণ হবে। দশক স্থানীয় অঙ্কটি কত গুণ হবে? তিন গুণ হবে। এখন চলুন আমরা ক্লাস থ্রি ফোরে যে শিখে এসেছি, এখানে লক্ষ্য করুন যে ওয়াই এক্স একক স্থানীয় অঙ্ক, একক এটা হলো একক স্থানীয় অঙ্ক আর এটা হলো দশক, দশক স্থানীয় অঙ্ক। এটা বোঝানোর স্বার্থে লিখছি। এবার দেখুন যে কোনো সংখ্যা লিখি, দুই বা পাঁচ লিখি, পঁচিশ, এই দুই অঙ্ক বিশিষ্ট দুইটি সংখ্যা লিখলাম, দুই অঙ্ক বিশিষ্ট দুইটি সংখ্যা লিখলাম। এটা আমরা কত লিখি? একক। এই যে একক স্থানীয় অঙ্কটি, এটা আমরা কি লিখে থাকি? এক গুণন পাঁচ সমান আমাদের কত? পাঁচ, তাই কিনা? আবার এটা কি আমাদের, এটা দশক, এটা দশক স্থানীয় অঙ্কটি আমরা কি লিখি? দশ গুণন দুই, তাহলে আমাদের কত হবে? দশ দুগুণ বিশ, তাহলে তো যোগ করলে পঁচিশ হবে আমাদের। তাহলে দশক স্থানীয় অঙ্কটি, যে অঙ্কটি আমরা ধরবো তার সাথে কত গুণ করতে হবে? দশ গুণ করতে হবে সংখ্যাটি নির্ণয় করতে হলে। তাছাড়া তো আমরা কি পাবো না, পঁচিশ কিন্তু পাবো না। এখানে যদি আমরা দুই লিখতাম তাহলে পাঁচ আর দুই সাত পেতাম। সে কারণে এখানে দেখুন যে দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে ধরে নেই দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কটি কত লিখবো? এক্স লিখি, এবং দশক স্থানীয় অঙ্কটি কত লিখবো? ওয়াই লিখবো। সেই কথাটি লিখি যে মনে করি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি এক্স ধরে নিলাম, এবার দশক স্থানীয় অঙ্কটি কত ধরেছি? ওয়াই ধরেছি। তাহলে লিখে নিই, এবং দশক স্থানীয় অঙ্কটি, দশক স্থানীয় অঙ্কটি কত আমাদের? ওয়াই, ওয়াই ধরে নিই। একক স্থানীয় অঙ্কটি কত ধরেছি? এক্স ধরেছি। দশক স্থানীয় অঙ্কটি কত? ওয়াই ধরেছি। সুতরাং সংখ্যাটি, এবার একটু মনোযোগ দিন যে দশক, সুতরাং সংখ্যাটি কত হবে? এক্স প্লাস দশ ওয়াই, এটা হবে কিনা। এখন দেখুন কেন এটা হবে, এখানে প্রথম যেটা থাকবে সেটা সেটাই তো লিখলাম, এক্স এক্সই লিখেছি আমি। এবার দেখুন দশ ওয়াই লিখেছি, এখানে দশ ওয়াই দ্বিতীয় সংখ্যার সাথে কত গুণ হবে? দশ হবে, যেহেতু দশক স্থানীয় অঙ্কটি এইভাবেই হবে। তাছাড়া কিন্তু এখানে যদি আমি দশ না দিই তাহলে কত হতো? সাত হতো কিন্তু, সেই কারণে এখানে দশ ওয়াই, সুতরাং সংখ্যাটি হবে কত হবে? দশ ওয়াই, এক্স প্লাস দশ ওয়াই। এবার দেখুন দুই অঙ্ক বিশিষ্ট অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে, তাহলে প্রথম শর্তে যেটা আছে সেটা আমরা লিখে নিই যে প্রথম শর্ত অনুসারে, প্রথম শর্ত অনুসারে কি দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে, অঙ্কদ্বয় কোনটা? এক্স ওয়াই, একটা এক্স একটা ওয়াই, এটা তো দুই অঙ্ক, তাহলে লিখি অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে এক্স প্লাস ওয়াই এটার সাথে কত যোগ, অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে, এইখানে লক্ষ্য করুন অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে, অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে, অঙ্কদ্বয় কোথায়? এক্স আর ওয়াই দুটা মিলেই তো দ্বয় হয়, তো অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে কত যোগ করব? সাত যোগ করব। সাত যোগ করলে কত হবে? যোগফল আমাদেরকে দশক স্থানীয় অঙ্কটি, দশক স্থানীয় অঙ্ক কত? ওয়াই, আমাদের দশক স্থানীয় অঙ্কটির কত গুণ হবে? তিন গুণ হবে।
এই কথাটুকু একটু বুঝতে পারছেন কিনা দেখুন, যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু পরবর্তী অঙ্কগুলো করতে আপনাদের একটু সমস্যায় পড়তে হবে। এখানে লক্ষ্য করুন যে আমি কি লিখছি, এক্স প্লাস ওয়াই প্লাস সাত সমান তিন ওয়াই। এখানে দেখুন অঙ্ক দ্বয়ের সমষ্টির সাথে এক্স প্লাস ওয়াই দুইটা তো অঙ্ক, এই অঙ্ক দ্বয়ের সমষ্টির সাথে এক্স প্লাস ওয়াই প্লাস সাত এটা যোগফল, যে উত্তরটা হবে যোগফল যেটা হবে সেটা আমাদের কত হবে, দশক স্থানীয় অঙ্কটি, দশক স্থানীয় অঙ্ক কত আমাদের ওয়াই, ওয়াই এর কত গুণ হবে, তিন গুণ হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা সমাধান করি। দেখুন এক্স বা X minus plus Y minus three Y, plus Y দিলাম, এ পাশে ছিল প্লাস থ্রি ওয়াই, ওই পাশে যায় কি হবে মাইনাস থ্রি ওয়াই সমান মাইনাস সেভেন, এ পাশে ছিল মাইনাস প্লাস সেভেন, ওই পাশে যায় আমাদের কি হবে মাইনাস সেভেন হবে, বা এক্স মাইনাস টু ওয়াই সমান কত মাইনাস সেভেন হবে। কেন এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। দেখুন ওয়াই থেকে তিনটা ওয়াই বাদ দিলে, তিনটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে কয়টা ওয়াই হবে, দুইটা ওয়াই হবে। এখানে মাইনাস দেওয়ার কারণ হলো যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে সেই কারণে আমরা মাইনাস দেবো। এই গেল আমাদের প্রথম শর্ত গেল। এবার আমরা দ্বিতীয় শর্তে কি বলেছে দেখুন, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে, এই যে সংখ্যাটি পেলাম এই সংখ্যাটির থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করবে। এবার লক্ষ্য করুন যে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন মানেটা কি। অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন মানে এক্স এর জায়গায় ওয়াই আসবে, ওয়াই এর জায়গায় এক্স আসবে। যদি এরকম থাকে দেখুন এক্স প্লাস বিশ ওয়াই, এটা যদি থাকে ধরে নেন এক্স প্লাস বিশ ওয়াই, এবার স্থান পরিবর্তন করবে, তাহলে কি করবে এক্স এর জায়গায় ওয়াই আসবে, ওয়াই গেল, আর ওয়াই এর জায়গায় কত হবে, ওয়াই এর জায়গায় এক্স যাবে। দেখুন এক্স এর জায়গায় ওয়াই আসলো আর ওয়াই এর জায়গায় কত গিয়েছে এক্স গিয়েছে। এটাই হলো স্থান পরিবর্তন করবে। তো দ্বিতীয় শর্ত অনুসারে লিখে নেই, দ্বিতীয় শর্ত অনুসারে কি লিখেছি, কিন্তু সংখ্যাটি থেকে, সংখ্যাটি কত এক্স প্লাস দশ ওয়াই, সংখ্যাটি লিখলাম, সংখ্যাটি থেকে আঠারো বাদ দিব, আঠারো বাদ দিলাম। আচ্ছা অঙ্ক আঠারো বাদ দিলে কি হবে, অঙ্ক দ্বয়ের যেটা অঙ্কটি লিখছিলাম সে অঙ্ক দ্বয়ের অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করবে, এটার কি করবে স্থান পরিবর্তন করবে, তাহলে ওয়াই প্লাস টেন এক্স, এটাই হলো স্থান পরিবর্তন করবে। এবার আমরা সমাধান করি, X plus ten Y minus Y minus ten X সমান কত আঠারো। এ পাশে ছিল মাইনাস আঠারো, এ পাশে যায় কি হবে প্লাস আঠারো, এ পাশে ছিল প্লাস ওয়াই, এ পাশে আসে মাইনাস ওয়াই, এ পাশে ছিল দশ এক্স প্লাস, এ পাশে এসে আমাদের কত হবে মাইনাস দশ এক্স হবে। এবার লক্ষ্য করুন এক্স আর হলো দশ এক্স, দশ এক্স থেকে এক এক্স বাদ দিলে কত এক্স হবে নাইন এক্স, নাইন এক্স লিখলাম, কিন্তু এইখানে আমাদের প্লাস হবে না মাইনাস হবে, অবশ্যই মাইনাস হবে, কারণ মাইনাস চিহ্ন বড় সংখ্যার আগে আছে, বড় সংখ্যার আগে যে চিহ্নটি থাকবে সেই চিহ্নটি বসাবো, প্লাস নাইন ওয়াই। এবার লক্ষ্য করুন যে বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, সেই কারণে আমরা প্লাস চিহ্ন দিয়েছি, সমান কত আঠারো। এবার যদি আমি এখান থেকে দেখুন উভয় পক্ষে কি আছে নাইন আছে, যদি আমি নাইন কে কমন নিই, মাইনাস নাইন কে যদি আমি কমন নিই, তাহলে এখানে আমি কি পাবো, মাইনাস নাইন কে কমন নিলে যেহেতু এখানে মাইনাস কমন নিয়েছি, তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নর পরিবর্তন হবে, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কত আঠারো। দেখুন এখানে ছিল প্লাস, এখানে দিয়েছে মাইনাস, মাইনাস যদি কমন নিই তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নর পরিবর্তন হবে। এবার বা এক্স মাইনাস ওয়াই সমান আঠারো ভাগ হচ্ছে মাইনাস নাইন, এই মাইনাস নাইন দিয়ে উভয় পক্ষে ভাগ করছে। দেখুন নাইন দুগুণ কত, নয় দুগুণ আঠারো, সুতরাং এক্স মাইনাস ওয়াই সমান কত আমাদের টু। শুধু কি টু হবে, এই যে এখানে মাইনাস আছে সে কারণে মাইনাস টু হবে। এটা আমাদের কত নম্বর সমীকরণ, এটা আমাদের দুই নম্বর সমীকরণ। এবার দেখুন এখানে ছিল কি এক্স মাইনাস টু ওয়াই সমান মাইনাস সাতে, আর হলো দুই নম্বর সমীকরণ এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস টু। তাই এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করলে এক্স আর এক্স কেটে যাবে, সেটাই লিখি যে এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। এক নং সমীকরণ থেকে দুই নং বিয়োগ করলে কি হবে দেখুন তো, এক্স মাইনাস টু ওয়াই সমান কত মাইনাস সাত। এটা ছিল আমাদের কত এক নম্বর সমীকরণ। এবার আমরা কত লিখবো দুই নম্বর সমীকরণ, এক্স মাইনাস ওয়াই সমান আমাদের মাইনাস টু। আমরা যেহেতু বিয়োগ করব বলেছি সে কারণে কি করতে হবে, আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে। চিহ্নটা পরিবর্তন করে নিলাম, প্লাস থাকলে মাইনাস দেবো, মাইনাস থাকলে প্লাস দেবো। তাহলে এক্স আর এক্স কেটে গেল, টু ওয়াই উপরে ছিল টু ওয়াই মাইনাস, নিচে আছে ওয়াই, টু ওয়াই থেকে ওয়াই বাদ দিলে কত হবে মাইনাস ওয়াই, আর এই পাশে কত হবে মাইনাস ফাইভ। কেন বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন আমরা বসাবো, মাইনাস বসালাম, সাত থেকে দুই বাদ দিলে কত হবে পাঁচ হবে। সুতরাং ওয়াই এর সমান কত ফাইভ। এই ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে বসাবো, এক্স অথবা ওয়াই, আমরা যে কোনো একটা সমীকরণ বসালেই এক্স এর মান পাবো। তাহলে লিখি ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। ওয়াই এর মান যদি দুই নং সমীকরণে বসাই তাহলে এখানে কত ছিল এক্স মাইনাস ফাইভ হবে, কেন ওয়াই এর মান ফাইভ, সেই কারণে ওয়াই জায়গায় আমি ফাইভ বসালাম, সমান আমাদের কত মাইনাস টু, বা X minus two Y plus five. এই পাশে ছিল আমাদের কত মাইনাস ফাইভ, ওই পাশে যায় আমাদের কত হবে প্লাস ফাইভ। সুতরাং এক্স সমান কত আমাদের দেখুন তো থ্রি হবে না, পাঁচ থেকে দুই বাদ দিলে কত হবে তিনই তো হবে। এবার এক্স এর মান এবং ওয়াই এর মান যদি এখানে বসাই তাহলে আমাদের কত হবে সংখ্যাটি পাওয়া যাবে। আমাদের বলেছে সংখ্যাটি নির্ণয় করো, দেখুন আমাদের এখানে বলেছে সংখ্যাটি নির্ণয় করো, তো সুতরাং সংখ্যাটি সুতরাং সংখ্যাটি কত এক্স থ্রি প্লাস টেন গুণন ওয়াই এর মান কত আমাদের পাঁচ। তাহলে সংখ্যাটি কত পেলাম তিপ্পান্ন পেলাম। আশা করছি অঙ্কটি বুঝতে পেরেছেন। সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.